কণ্ঠস্বর senior staff reporter Mohammad Selim Sajjad, first light সন্ধানে আমি চলে এলাম। এই যে নৃশংসভাবে অটো চালক মাসুদকে যেভাবে হত্যা করেছে, সেই স্পটটিতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অটো চালক মাসুদকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছিল, অটো চালক আজকে মারা গিয়েছে, 4 দিন হয়েছে। তো আমি আপনাদেরকে নিয়ে যাই সামনের দিকে। এই যে এ পর্যন্ত দেখতে এসেছিলেন অটো চালক জীবনের প্রাণে বাঁচার জন্য দৌড়ে চলে এসেছিল এই যে এই জায়গাটিতে, যেই জায়গাটি রক্তের ছাপ এখনো শুকায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে মাসুদকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, এই অপরাধীদেরকে, জঘন্যতম অপরাধীদেরকে যদি আইনের আওতায় না আনা যায়, প্রশাসন যদি তাদেরকে সঠিক আইনের ধারায় তাদেরকে সর্বোচ্চ শাস্তি না দেওয়া হয়, তাহলে এই ধরনের ঘটনা আরও ঘটতে পারে, এমন হাজারো লক্ষ মাসুদ হত্যা হতে পারে। তাই এই ধরনের নিকৃষ্ট অপরাধীদের যেন শাস্তি হয় এবং সেটি দেখে যেন অন্য অন্য যারা অপরাধ চক্র তারাও যেন সচেতন হন। মাসুদ একজন অটো চালক, যার কিছুই ছিল না, যার বাড়ি ঘর নেই, জায়গা জমি নেই, তিনি অন্য আরেকজনের গাড়িটি গ্যারেজে থেকে চালাতেন। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটি দিয়ে বা অন্য রাস্তাটি দিয়ে মাসুদ অটোটি নিয়ে আসছিল। অনেক গভীর রাতের অন্ধকারে যারা মাসুদকে একটি অটোর জন্য নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, সেই হত্যার স্পটটিতে আমি দাঁড়িয়ে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভালো করে দেখেন, এই যে মাসুদ যে হত্যা হয়েছে, এই মাসুদের রক্তের দাগগুলো এখনো শুকায়নি, মাটিতে লেগে আছে। আজকে মাসুদ নেই, আমাদের ছেড়ে চলে গেছে বহুদূরে। আছে তার তিনটি সন্তান, আছে বৃদ্ধ বাবা মা, আছে তার বউ। তাদের ভরণ পোষণের দায়িত্ব কে নিবে, কে চলবে? তাদের সমাজে, এই সমাজে তারারও বাঁচার অধিকার আছে। যদি সচেতন মহল ও প্রশাসন, দেশের উচ্চতম কর্মকর্তা, তারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এই মৃত মাসুদের পরিবারটি একটু আলোর দেখা পাবে এবং বেঁচে থাকার স্বপ্ন দেখবে। আমি আরো কিছু দেখাতে চাই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি দিয়ে মাসুদকে যেভাবে হত্যা করেছে, মাসুদ জীবনে প্রাণে বাঁচার জন্য দৌড়ে এসেছিলেন। আবারও আমি বলছি, যারা এই মাসুদকে হত্যা করেছেন নৃশংসভাবে, এই মাসুদ হত্যা যেন আর কোনো মাসুদ হত্যা না হয়, প্রশাসনের কাছে সকলেরই দাবি যেন এই নৃশংস হত্যাকারীরা কোনোভাবেই আইনের হাত থেকে রেহাই না পায় এবং তাদের সর্বোচ্চ শাস্তি যেন হয় মৃত্যুদণ্ড। তাহলে এমন অগণিত মাসুদ অটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক বেঁচে যাবেন প্রাণে। এখানে শেষ করছি। আরো কিছু অনুসন্ধানের জন্য আমরা চলে যাব অন্য কোনো জায়গায়।